প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা শিখব লাইফগুডে কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। তো তার জন্য আমরা চলে যাব আমাদের লাইফগুড অ্যাপসে। লাইফগুড অ্যাপসের হোম পেজে আপনি এরকম একটি এন্টারপ্রাইজ দেখতে পাবেন। এখানে উপরের দিকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা হয়নি, আমাদের সকল সার্ভিস ব্যবহার করার জন্য অ্যাকাউন্ট ভেরিফাই করুন। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য নিচে লেখা রয়েছে মাত্র 250 টাকায় মাসে 10 লক্ষ টাকা বিজনেস প্ল্যান। তাহলে অবশ্যই আপনার 250 টাকা কোম্পানিকে পেমেন্ট করতে হবে, তারপরেই আপনি আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারেন। তো আমরা যেহেতু এখন ভেরিফাই করতে চাচ্ছি তাহলে ভেরিফাই করুন অপশনে আমাদের ক্লিক করতে হবে। তারপর এরকম একটি এন্টারপ্রাইজে আপনাকে নিয়ে আসা হবে। এখানে আপনি কয়েকটি মেথড দেখতে পাচ্ছেন, বিকাশ, Nagad, রকেট কিংবা ভাউচার ব্যালেন্স, যে কোনো মাধ্যমে আপনি জয়েনিং দিতে পারেন। তো আমরা যেহেতু আজকে নগদের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করব, তাহলে আমরা ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করব। ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে ভেরিফাই লেখা রয়েছে, ভেরিফাইতে ক্লিক করব। সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসা হবে। এখানে আপনি যেই মেথডে জয়েন করতে চাচ্ছেন, যেই মেথড থেকে আপনি টাকা পেমেন্ট করতে চাচ্ছেন, ওই মেথডটা এখানে সিলেক্ট করবেন। এখন Nagad থেকে কিভাবে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করবেন তার জন্য আমাদের চলে যেতে হবে নগদে। নগদে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনার শো করবে। এখানে সিস্টেমটা হলো একেবারেই ভিন্ন। উপরে লেখা রয়েছে ট্রানজ্যাকশন আইডি দিন, তারপর লেখা রয়েছে সেন্ড মানিতে ক্লিক করুন, প্রাপক নাম্বার হিসেবে এই নাম্বারটি লিখুন। তাহলে আমাদের এখানে একটি ট্রানজ্যাকশন আইডি ব্যবহার করতে হবে। তো আপনি যদি Nagad থেকে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে চান তাহলে অবশ্যই আপনার আগে কোম্পানির যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি কপিতে ক্লিক করে কপি করে নিতে হবে। তো আমরা কপি করে নিলাম। তারপর সরাসরি চলে যাবেন আপনি আপনার Nagad অ্যাপসে। Nagad অ্যাপসে আসার পরে এখানে সেন্ড মানিতে ক্লিক করবেন এবং কোম্পানির যে নাম্বারটি আপনি কপি করেছিলেন ওই নাম্বারটি এখানে পেস্ট করবেন। নাম্বারটি পেস্ট করে বরাবর ওই নাম্বারে আপনি 250 টাকা সেন্ড মানি করবেন। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমার সেন্ড মানিটা সফল হয়েছে। এখানে একটি ট্রানজ্যাকশন আইডি আপনি দেখতে পাচ্ছেন একেবারে উপরে লেখা রয়েছে। এই ট্রানজ্যাকশন আইডিটা আমরা কপি করে নিব। ট্রানজ্যাকশন আইডিটা কপি করার পরে আপনি সরাসরি চলে যাবেন আপনার লাইফগুড অ্যাপসে। লাইফগুড অ্যাপসে আসার পরে এখানে ট্রানজ্যাকশন আইডি দিন যে লেখা রয়েছে, আমরা ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দিব। তারপর একদম নিচে ভেরিফাই লেখা রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন, ভেরিফাইতে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট কমপ্লিট। তাহলে আমরা এখন একটু ব্যাকে যাব। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গিয়েছে, লেখা আসছে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই সফল হয়েছে। এখন আমরা একটু ব্যাকে এসে বিষয়টা যাচাই করতে পারি এবং দেখে নিতে পারি। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে, এখানে টিক চিহ্ন চলে আসছে, তারপর আমার রেফার কোড। এখন আমরা যদি বিষয়টি যাচাই করতে চাই তাহলে একেবারে নিচে my network রয়েছে, মাই নেটওয়ার্কে ক্লিক করব। তারপর এখানে একেবারে উপরে আপনি দেখতে পাচ্ছেন প্রোফাইলের মতো একটি চিহ্ন রয়েছে, আমরা এখানে প্রোফাইলে ক্লিক করব। তো এখান থেকে আপনি আপনার হিস্ট্রিটা দেখে নিতে পারেন। এই যে ভেরিফাই স্ট্যাটাস, অলরেডি আমার অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে গিয়েছে। তাহলে এভাবে হচ্ছে আপনিও খুব ইজিলিভাবে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে পারেন। ধন্যবাদ।